এই শোন,
জি আফামনি,
এই টাকাগুলো সব তোর হতে পারে যদি তুই আমার কথা শুনিস।
কি কইতেছেন আফামনি? এতগুলা টাকা আপনি আমার দিয়ে দিবেন, আপনার কথা শুনতে হইব? কন কি কথা কইবেন কন।
ভালো করে কথাটা মাথায় রাখিস, তোর কিন্তু আমার সব কথা শুনতে হবে, তারপরে তোকে আমি এই সবগুলো টাকা দিব, পরে কিন্তু না করতে পারবি না।
না না আফামনি, আমি কাজের লোক, কাজ করতে আমার খুব ভাল লাগে। আপনি আমার যে কথা কইবেন আমি সেই কথাই শুনবো। আর জানেন তো আফামনি, আমারও না এই টাকাগুলো খুবই দরকার। আপনি তো জানেন আমার বাবা অসুস্থ, তার চিকিৎসা করাতে পারতাছি না টাকার অভাবে। আর কিছুদিন আগে আমার পোলাটার স্কুলে ভর্তি করছি, ওর স্কুলের বই খাতা স্কুল ড্রেস জুতা কিছুই কিনে দিতে পারি নাই। যদি এতগুলো টাকা আমি পাই আমার খুব উপকার হইব। আপনি যেই কথা কইবেন আপনি সেই কথাই আমি রাজি। কন কি করতে হইব আপনার জন্য?
হ্যাঁ আমি জানি তুই কাজের লোক, কাজ করতে অনেক পছন্দ করিস, এই বাড়িতে যাবতীয় কাজ তো তুই করিস, আমাকে তো কোনো কাজ করতে দিসই না। এই জন্যই তো তোকে বলছি, তুই যদি আমার কথা শুনিস, এই টাকাগুলো কেন, আমি তোকে আরো অনেক টাকা দিতে পারি, কিন্তু আমি যে কথাটা বলবো সেটা কিন্তু তোকে শুনতেই হবে, না করতে পারবি না পরে।
না ম্যাডাম, কইলামই তো আপনার কথা আমি শুনবো, আপনি কন কি করতে হইব?
তোকে আমাকে বিয়ে করতে হবে।
ম্যাডাম আপনি এটা কি কইতাছেন? আপনার আমার বিয়া করতে হইব মানে? আপনার কি মাথা ঠিক আছে? আমি এই বাড়ি কাজের লোক, আপনি আমার এই কথা কইতাছেন?
তাতে সমস্যা কি? তুই কাজের লোক, তাতে তো আমার কোনো প্রবলেম নাই। তুই আমাকে বিয়ে করবি, আমি তোকে প্রস্তাব দিচ্ছি। তোর জায়গায় অন্য কেউ হলে ততক্ষণ রাজি হয়ে যেত। এখন তুই এত কথা কেন বলছিস? হ্যাঁ, ভালোই ভালোই বলছি, তুই আমার কথায় রাজি হয়ে যা, তাহলে কিন্তু তোর জন্য ভালো হবে।
না আফামনি, আপনি আমার যতই যা কিছু কর না কেন আমি এই কাজটা কখনোই করতে পারবো না। আর স্যার যদি একটা বার জানতে পারে তাহলে স্যার কতটা কষ্ট পাবে আপনি বুঝতেছেন?
শোন, এত ভয় পাওয়ার কিছু নেই তো। তোর স্যার কি করে জানবে? তুই তোর স্যারকে বলবি? বলবি না তো। আর আমি তো ভুলেও বলবো না, কারণ আমি তো নিজেই তোকে বিয়ের প্রস্তাবটা দিচ্ছি, তাই না? তুই কেন এত কথা বলছিস বল? ভালোই ভালোই বলছি, আমার কথায় রাজি হয়ে যা, তাহলে কিন্তু তোর জন্য ভালো হবে। আর যদি তুই আমার কথা না শুনিস তাহলে কিন্তু তোর জন্য ভালো হবে না, খারাপটাই হবে।
থামেন, অনেক কইছেন। আর না, আমার স্যার আপনার জন্য কি না করে, আপনি মুখ দিয়ে বের করতে না করতে আপনার সবকিছু আপনার সামনে এনে হাজির করে দেয়। আর আপনি আমার এত সুন্দর একটা স্যাররে রাইখা আমি এই বাড়ির কাজের লোক, আপনি আমারে বিয়ে করতে চাইতেছেন? দেন আফা, আপনি যেই কথা আমারে কইছেন সেই কথা আমার পক্ষে রাখা কোনোভাবেই সম্ভব না। আর একটা কথা কই আফা, এই স্যাররে দেখতেছেন না, এই স্যার কিন্তু আমার জন্য কম কিছু করে নাই। আমি রাস্তায় রাস্তায় ঘুরতাছিলাম কামের লেগে, আমি কোনো কাজ কাম করতে পারতাছিলাম না। বাড়িতে আমার বউ মা বাবা সবাই না খাইয়াছিল। এই স্যার আমার রাস্তা থেকে টুকা এনে এই বাড়িতে কাম দিচ্ছে। আমি এই বাড়িতে কাজ করে দুই মুঠো খাইতে পারতাছি, আমি আমার বউ পোলাবান নিয়ে ঠিকঠাক মতো সংসার করতে পারতাছি। আর আপনি আমার এই সমস্ত কথা কইতাছেন, আমি এই কাজটা কখনোই করতে পারবো না।
তোকে আমি লাস্ট বারের মতো বলছি, তুই কি রাজি হবি? রাজি হবি না তো, তাই না? তোর নামে আমি থানায় গিয়ে মামলা করব, বলবো তুই আমাকে নানানভাবে হ্যারাসমেন্ট করিস, তুই আমাকে ডিস্টার্ব করিস। তোর নামে যখন আমি এগুলো কমপ্লেন করবো না থানায় গিয়ে, তখন দেখবি পুলিশ এসে তোকে ধরে নিয়ে যাবে, আর সারা জীবন কান্না করলেও না এই ভুল শোধরাতে পারবি না কোনোদিন। তখন শুধু আফসোস করে যাবি কেন আমি ম্যাডামের কথা শুনলাম না।
মামলা করবেন মানে? ম্যাডাম আপনি আমার নামে মামলা করবেন কেন? আমি কি আপনাকে কিছু করছি নাকি যে আপনি আমার নামে মামলা করবেন? আর শুনেন, আপনার আমি বিয়া করবো না, এটা যদি আপনি আমার নামে মামলা করেন, যা খুশি তাই করেন, আর তাতে আমার কোনো কিছু যায় আসে না, তবুও আমি আপনি বিয়ে করতে পারবো না মানে পারবো না, আমি এই কাজটা কখনোই করতে পারবো না।
ঠিক আছে তানহা, আমি বলেছিলাম না শুভ কখনো এমন কাজ করবে না, ওর উপর আমার সব রকমের বিশ্বাস আছে।
স্যার আপনি এখানে আসছিলেন?
হ্যাঁ, আসলে তুই তো জানিস আমি ব্যবসার কাজে সবসময় বাইরে থাকি, ম্যাক্সিমাম টাইম বাসায় থাকা হয় না। বাসায় থাকিস তুই আর তানহা। তো তানহা কখনোই তোকে বিশ্বাস করতে চায় না। তানহা চিন্তা করে যে যদি ও কখনো অসুস্থ হয়ে যায় বা আমাদের ফ্যামিলির কিছু হয়ে যায় তখন ওর কি হবে বা আমাদের ফ্যামিলির কি হবে। ও আসলে বিশ্বাসযোগ্য কাউকে খুঁজে পাচ্ছে না। তখন আমি বললাম তুমি সব কিছু শুভকে বলতে পারো, কারণ শুভ আমাদের বাসায় অনেক দিন থেকে কাজ করে, ও কোনো সমস্যা করবে না, ও তোমার সব কথা শুনবে, ওর উপর আমার পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে। কিন্তু তানহা সেটা বিশ্বাস করলো না। তানহা বলল শুভ কখনোই বিশ্বাসযোগ্য না, তোকে নাকি ও বিশ্বাস করতে পারে না, তোকে বিশ্বাস করতে ওর কষ্ট হয়। তাই আমি একদিন ওকে বললাম যে তুমি চাইলে শুভকে টেস্ট করতে পারো। তানহা বলল ঠিক আছে। আমি বললাম তুমি শুভ সততার কাছে হেরে যাবে, আর তানহা বলল না, শুভর টাকার কাছে হেরে যাবে। আমি ওকে বলেছিলাম যে শুভর মতো ছেলে কোটিতে একটা পাওয়া যাবে না, সেটাই হলো। শোন, তোর প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল, আর আমার এটাও বিশ্বাস ছিল যে তুই তোর সততা কখনোই বিক্রি করবি না। শোন, সবসময় এভাবেই তোর সততাটা ধরে রাখিস, কারণ আমি তোকে আমার বাসার কাজের ছেলে হিসাবে দেখি না, আমি তোকে আমার ছোট ভাইয়ের মতো দেখি, আমি তোকে আমার ফ্যামিলির সদস্য মনে করি, আমি মনে করি তুই আমার একটা ভাই। কি তা না, এখন তোমার বিশ্বাস হলো তো যে শুভ হেরে যাওয়ার মতো ছেলে না, শুভ সৎ এবং অনেস্ট একটা ছেলে? এখন শুভকে বিশ্বাস করা যায়?
হ্যাঁ শুভ, তোর স্যার যা বলছে একদম ঠিক কথা বলছে। তোর স্যার আমাকে তোকে নিয়ে অনেক প্রশংসা করতো, সারাক্ষণ শুধু তোর কথাই বলে যেত। তখন আমি ওকে বললাম তুমি যে ওকে নিয়ে এত কথা বলছো, তুমি যদি কখনো বিপদে পড়ো তখন কিন্তু দেখবে ও তোমাকে ছেড়ে চলে যাবে। তখন ও আমাকে বললো যে না, শুভ এরকম ছেলেই না, আমরা যদি বিপদে পড়ি, কখনো কোনো সমস্যা হয়, শুভ আমাদেরকে সাহায্য করবে। কিন্তু আমি ওর কথা বিশ্বাস করিনি, এই জন্য তোর টেস্টটা নিলাম আমি। কিন্তু তোর স্যারই রাইট, আমিই ভুল, আমি ফেল করলাম, আর তোরা দুজনেই পাশ করে গেলি।
শুভ, এই টাকাটা নাও।
স্যার এতগুলা টাকা আপনি আমার দিতেছেন?
হ্যাঁ, এই টাকাটা সব তোমার।
স্যার টাকাগুলা পাই আমার খুব উপকার হয়েছে। আমার বাবার চিকিৎসা করাতে পারবো, আমার পোলার স্কুলে লেগে বই কিনতে পারবো, স্কুল ড্রেস বানাতে পারবো, জুতা কিনে দিতে পারবো। আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ হয়ে গেলাম। আপনাকে এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
আহা, এখানে ঋণের কথা কেন আসছে? তুই আমাদের বাড়িতে কাজ করিস না, কাজ করে তো টাকাগুলো নিচ্ছিস, এমনি এমনি তো তোকে টাকা দিচ্ছি না। হয়তো বা তখন একটা মাসিক বেতন দিতাম, আর এখন তোকে একটা ভালো পেমেন্ট করে দিলাম। ধর তুই আমার ভাই, আর আমি আমার ভাইকেই টাকাটা দিলাম। তুই বললি না তোর বাবা অসুস্থ, তোর ছেলেকে স্কুলে ভর্তি করেছিস, বই খাতা ব্যাগ স্কুল ড্রেস এগুলো বানিয়ে দিতে হবে। তুই এগুলো দিয়ে যা করার করবি। তোর যদি কখনো টাকার প্রয়োজন পড়ে বা কখনো কোনো সমস্যা হয়, শুধুমাত্র তোর স্যারকে একবার বলবি, তো সব টাকা হাজির করে দেবে তোর স্যার।
আর হ্যাঁ, তোমার যদি এই বেতনে তোমার সংসার না চলে তুমি আমাকে বলবে, তোমার আরও যা টাকা লাগে তোমার সব টাকা আমি দেব। তোমার প্রয়োজনীয় যাবতীয় খরচ তুমি আমাকে বলবে, আমি তোমাকে দেব।
ঠিক আছে স্যার, ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে একটু বাড়িতে যাই, আমি আমার মার হাতে টাকা দিয়ে উঠাই দিই।
ঠিক আছে,
গেলাম।
ঠিক আছে। এই যুগে এমন বিশ্বস্ত ছেলে পাওয়া খুবই টাফ।
ঠিকই বলছো।